দাঁড়াও, তোমার সাথে আমার কিছু কথা আছে।
ভাইয়া শুনেন, শুধু শুধু ওর পিছু কেন ঘুরতেছেন বলেন তো? ও অন্য কারোর ভালোবাসে, শুধু শুধু সময় নষ্ট করতেছেন।
কি বলছেন এসব? অন্য কেউ রে ভালোবাসে? অন্য কেউ রে ভালোবাসে, বিষয়টা তো আমার দেখতে হবে।
আমি চলে যাই।
আচ্ছা যা আমি আসতেছি।
রিয়া শোনো, তোমার মনে নেই তোমাকে গতকাল বলেছিলাম আগামীকাল ঘুরতে যাব, শুক্রবার বন্ধের দিন।
হুম। তুমি কি বলো, দেখো কথা, আম্মু তো বাসা থেকে বাইর হইতে দেন না, সবসময় নজরে রাখে, কেমনে যাবো ঘুরতে? আর একই জায়গা আমার ভালো লাগে না। তোমার যা দিতে মন চাই গেটের সামনে নিয়ে এসে পরিয়ে নিয়ে যাবানি।
আচ্ছা বাবা ঠিক আছে, সবই ঠিকই আছে, সবই বুঝলাম। দেখো তোমাকে যে আমি এত ভালোবাসি, এইরকম কিন্তু কলেজের ভিতর কোনো মেয়েকে আমি বাসি না, খালি আমার লক্ষ্মীটিকে। শোনো, তোমার আমার ভালোবাসা যে যাই জানো কেউ কিন্তু আটকাইতে পারবে না, আমি দেব না। সেই জন্য তোমারে কি দিলাম, মোবাইল দিলাম, হ্যাঁ কানেরটা দিলাম, কসমেটিক্স দিলাম, সময় সাজা গজনে যা লাগে সবই কিন্তু তোমাকে আমি দিয়েছি দিয়েছি না? হুম? ঠিক আছে, তুমি একটা কাজ করো, তুমি বাড়িতে যাও, হুম? যেহেতু দেরি হয়ে গেছে, আগামীকাল সকালবেলা এখানে চলে আসবে, তোমার জন্য কিন্তু আমি অপেক্ষা করব। হুম?
আচ্ছা।
ঠিক আছে, সুন্দর করে সাজিয়ে আসবা, যেন আমার চোখে আড়াল না হয়, আমার ভালো লাগে। হ্যাঁ ঠিক আছে, যা।
আন্টি আন্টি একটু বাইরে আসেন তো।
কে?
একটু বাইরে আসেন।
ও শিমুল, তো বাবা ডাকতাছো, এ, কি হয়েছে কও?
কি হওয়ার বাকি রাখছে বলেন? আপনি তো রিয়ার কোনো খবরই রাখেন না।
কেন, রিয়া আবার কি করলো?
কি করে নাই আপনি ভালো করেই জানেন। এই এলাকায় রিয়ার পিছনে যদি ঘোরার মতো কোনো পোলা থাকে তাহলে আমি আছি। হ্যাঁ, আমারে সারা এলাকায় কোর- কোনো পোলার সাহস নেই যে রিয়ার পিছনে ঘুরে। অথচ ইদানিং রিয়ার চাল চলন উল্টাপাল্টা দেখতাছি। আমার মনে হয় কি জানেন, রিয়া কারোর সাথে রিলেশন করে।
দেখো বাবা, তুমি মনে হয় কোথাও ভুল করতাছো। রিয়া তো পিচ্চি মানুষ, ছোট মানুষ, আ, ওই রিলেশনে কি বুঝে কত?
দেখেন আন্টি, আমি একটুও ভুল বলি নাই। শোনেন, রিয়া যদি অন্য কেউ সাথে রিলেশন করে তাহলে কিন্তু ওর কোনো খবর আছে।
আচ্ছা ঠিক আছে বাবা, ব্যাপারটা আমি দেখতাছি।
ভালো করে দেখেন, আমার মাথায় না আগুন ধরে গেছে গা, আর সেই আগুন দিয়া এই পুরা ঘর বাড়ি একদম জ্বালায় পড়ায় দিমু।
আরে আরে আরে, এ- এ- এইসব কি হয়ে গেল? হ্যাঁ, আমার নাবালক মাইয়া ভালোবাসা শিখে ফেলেছে, দিনে দিনে ওর এত অধপতন হয়েছে। না, ব্যাপারটা তো আমার দেখতে হইব, দেখি ও স্কুলে কি করতেছে।
আরে আন্টি আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো মা?
ভালো আছে আন্টি, আপনি কেমন আছেন?
এই তো ভালো। তো আমার মেয়েটা কোথায়? ক্লাস করতেছে তো ঠিক মতন?
তা জানি না ও কোথায় আছে, ও তো ঠিক মতো ক্লাসই করে না।
ক্লাস করে না ঠিক মতন মানে?
আন্টি জানেন ও ক্লাস করে না, ঠিক মতো পড়েই না, অথচ ও পাশ হয়ে যায়। আর আমি এত পড়া পড়ি রাত জায়গা, তারপরও আমি পাশ হইতে পারি না।
ও আচ্ছা ঠিক আছে, তুমি যাও। আমার মেয়েটা লেখাপড়া করে না, ক্লাসও করে না, তারপর পাশ হয়ে যায়, ব্যাপারটা তো দেখতে হয়।
দেখো আজকে বের হয়েছি, সারাদিন ঘুরবো, তোমার যা যা খাইতে মনে চায় সব খাব। এই দেখো, এই যে পরীক্ষাটা গেল, তোমার নব্বইয়ের উপরে মার্কস এনে দিছি দিছি কি না?
হুম।
অনেক ছাত্রী, ভালো ভালো মেধাবী ছাত্রী কিন্তু এখানে পাশ করেনি, কিন্তু তোমাকে সেই ব্যবস্থা করে দিছি। আমার হাত আছে, আমার হাতটা কিন্তু অনেক লম্বা। আমি প্রশাসনকে যেটা বলবো, কলেজ প্রশাসনকে যেটা বলবো সেইটা করবে, বুঝতে পেরেছ? আর কয়েকদিন, আর কিছুটা দিন তুমি সবুর করো, তোমাকে আমার রানী বানিয়ে আমার বাড়িতে নিয়ে যাব। আমার যে ফ্ল্যাটটা আছে না, ঠিক তোমার নামে লিখে দেবো। খুশি? হ্যাঁ, আমি জানি তুমি খুশি হবে। শোনো, আগামীতে তোমার একশোর উপরে নম্বর এনে দেবো। হ্যাঁ, আবার কলেজ ডিপার্টমেন্টে কিন্তু আমার হাত আছে, তুমি যখন কলেজে উঠবে সেখানে তুমি পাস, তুমি কোনো চিন্তা করো না। দাও তোমার এই যে বান্ধবী, তোমার এই পাশ দেখে সে কিন্তু ফেল করেছে, হুম, তোমার পাশ দেখে সে কিন্তু তোমাকে হিংসা করছে। হ্যাঁ, তাহলে বুঝতে পেরেছো আমি কি না পারি? আমার লক্ষ্মী শোনো, প্রতিদিন এভাবে আমাকে
রিয়া, এসব কি হচ্ছে? ক্লাস চলতেছে ক্লাসে, আর তুই এখানে বসে বসে গল্প করতেছস? এই, আপনার তো বয়স মোটামুটি ভালো হয়ে গেছে, পঞ্চাশ ছাড়াই গেছেন, একটা ছোট্ট মেয়ের সাথে এভাবে গল্প করতে আপনার লজ্জা করে না? হ্যাঁ?
আচ্ছা, আপনি এরকম করছেন কেন? ও আসছে, ও আমাকে ভালোবাসে।
চুপ করুন। ভালোবাসে? আমার নাবালক মেয়ে ভালোবাসে না? আপনি পটে পাটে আমার মেয়ের ব্রেনটা নষ্ট করেছেন। এখন ক্লাস চলতেছে, আমার মেয়ে ক্লাসে যাবে, আপনি কি না ক্লাস থেকে এনে ওর সাথে পিরিত করতেছেন? ছি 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 ছি।
না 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 না, এইরকম কিছু না, আপনি ভুল বুঝবেন না, আমরা জাস্ট কথাবার্তা বলছিলাম।
কিসের কথা? এত আড্ডা কিসের, এত কথা কিসের? হ্যাঁ, এই ছোট মেয়েটাকে আপনি ক্লাসে পাঠাবেন, তা না পাঠিয়ে আপনি ওকে নিয়ে গল্প করতেছেন আর বলতেছেন কথা বলতেছি।
কথাটা মানে আগামীতে পরীক্ষা দিবে তো, ও কিছু সাজেশন আমার থেকে নিচ্ছে।
চুপ করুন, আমি সব জানি, সব বুঝি, কারণ আমাকে সব বলেছে, আমি সব জেনে শুনে তারপরে এসেছি যে আমার মেয়ে কি করতেছে। আপনি দিনের পর দিন আমার মেয়ের সাথে এইভাবে মেলামেশা করতেছেন আর আমার মেয়ের মাথাটা খাচ্ছেন, আর আর ওকে ভুলভাল পটিয়ে পাটিয়ে কি আর বলবো। এই চল বাড়ি চল।
না মা, আমি বাড়ি যাব না।
কি বাড়ি যাবি না? বাড়ি যাবি না কেন?
আমি ওকে ভালোবাসি।
তোর এত বড় সাহস, তুই একটা দারোয়ানকে ভালোবাসোস? ওই তোর ভালোবাসা কি বয়স হয়েছে? হ্যাঁ ভালোবাসিস, চল বাড়ি চল।
না মা, আমি যাব না, আমি অনেক ভালোবাসি। আর তুমি যদি জোর করে বাসায় নিয়ে যাও তো আমি সুইসাইড করব।
কি সুইসাইড করবি? এই যে, এই যে আপনি আমার মেয়ের মাথাটা নষ্ট করেছেন, আপনার ব্যাপার আমি প্রিন্সিপালকে জানাচ্ছি। আপনি আমার মেয়ের জীবনটা নষ্ট করতেছেন না, ওকে কি ভুলভাল বলেছেন, এখন তো ও আপনাকে ছাড়া কিছুই বোঝে না, আপনার জন্য ও আত্মহত্যা করতে চাচ্ছে। হ্যাঁ চল চল বাসায় চল বলতেছি চল।
মা।